স্কুল ক্রিকেট প্রতিযোগিতার ক্রিকেটাররা মোনাজাত ধরেছেন, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করছেন যেন ম্যাচটা জিতে যান। হ্যাঁ, এটা কোনো ম্যাচ নয়, ইনডোরে ম্যাচ হওয়ার কথাও নয়, হচ্ছিল টস। কারণ মাঠের খেলাতে কোনোভাবেই শেষ করা যায়নি। ম্যাচ হওয়ার কথা ছিল যেদিন, সেদিন বৃষ্টি হয়েছে। বৃষ্টির কারণে ম্যাচটা সম্পূর্ণ করা যায়নি, সেজন্য টস পদ্ধতি অবলম্বন করেছে বিসিবি। যদিও দুই দলকেই চ্যাম্পিয়ন করা যেত, যদিও রিজার্ভ ডে রেখে ম্যাচটা শেষ করা যেত, সেই পদ্ধতিতে এগোয়নি বিসিবি। এক অভিনব ও কষ্টকর একটা পদ্ধতি অবলম্বন করেছে, কারণ দুই দলের মধ্যে যে কোনো এক দলের মন ভেঙেছে, আর এক দল টস করেই জয়ের উল্লাসে মেতেছে, যা কখনোই হয়তো কাম্য নয়। তাতে একটা ম্যাচ খেলতে পারেনি তারকারা অথবা ভবিষ্যৎ তারকারা। যারা খেলতে পারতেন তারা কিন্তু বড় একটা অভিজ্ঞতাই নিতে পারতেন। এই টসের আগে প্রত্যেকটা ক্রিকেটারের চোখে মুখে ছিল উদ্বেগ, উৎকণ্ঠা এবং ওই যে অনিশ্চয়তা যে তারা জিততে পারবেন কি পারবেন না। শেষ মুহূর্তে সেই টসটা হয়, সাথে সাথে যারা জিতেছেন তারা উল্লাসে ফেটে পড়েন, উদযাপন করেন, ট্রফি জিতলেন। অন্যদিকে মুদ্রার অন্য পিঠে কষ্ট আর হতাশা। এই টসের কারণেই এই তারকাদের, মানে ভবিষ্যৎ তারকা যারা হবেন, তাদের মন খারাপ হয়েছে। কোনোভাবেই এমন পদ্ধতিকে সাপোর্ট করা যায় না।